Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার। তো এই যে এখন দেখো সকাল বেজে গেছে হচ্ছে সাড়ে দশটা। তো সবাইকে গুড মর্নিং। সাড়ে দশটা না, দশটা দশ। আর এই যে এখন আমি চা নিয়ে বসে পড়েছি। কাজের মধ্যে শুধু হচ্ছে এই যে বিছানা গোছানো হয়েছে, আর কোনো কাজ হয়নি। আর এই যে আমি চা নিয়ে বসে পড়েছি। আজকে ব্যায়াম করা হলো না, শরীরটা ভালো লাগছে না বলে। তোমরা তিন দিন থেকে শুনছো শরীর ভালো লাগছে না, তো বোরিং হয়ে যাচ্ছে শুনে শুনে, বলো কি করবো বলো। তো চলো চা খেয়ে নিই। চাটা দেখাই, নাহলে আবার বলবে মিথ্যা চা নিয়ে বসেছে। মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে, কি করার আর বলো। চা খাবো, চা খেয়ে তারপর হচ্ছে ঘরগুলো সব ঝাড় দেবো, তারপর গ্যাসটা মুছবো, তারপর বাসন ধোবো, তারপর ভাত বসাবো। অল্প এটুকু মতো ভাত আছে। বাসি নাইটিটাও ধুইনি, ওইখানে ফেলে রেখেছি নিচে। তারপরে এদিকে দেখো জামা কাপড় আছে কালকের কতগুলো, এই যে ভাঁজ করতে হবে এগুলো। তো চা খেতে খেতে ভাঁজ করে নিই। আর রাতে এতটা গরম লাগছিল কি বলবো তোমাদেরকে। লেপ ঢাকা নিয়ে, যে লেপ ঢাকাটা খুলে দিচ্ছি তখন আবার ঠিক আছে, গরম পড়ে গেল। এখন দেখো আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো ঘরটা না ঝাড় দিলে হবে না, বাসি ঘর। তো এই যে দেখো নিচে একটা নাইটি পড়েছিল, এই নাইটিটা বাতিল করে দিয়েছি, তো সে কারণে নিচেই পড়ে আছে। ওটা মানে ভাঁজ করে একদিন তুলতে হবে, তারপর তোলা হবে। আর ওই দিকে পর্দাটা পড়ে আছে, ওই পর্দাটার ওপরে সেই ছুঁচোতে পটি করেছে বললাম, তো ওইটা এখন ফেলে দিলাম। তো ওই দুটো একবারে কেচে তুলে নেব। ওই নাইটিটা আর হচ্ছে ইয়েটা পর্দা কাটাটা একই জায়গায় পড়েছিল, তো তো না কেচে তুললে হবে না। তো এটা হচ্ছে, আর এই যে মেশিনের ওই সাইডটা না ঝাড় দেওয়া হয় না সব সময়, তো ঝাড় দেওয়া হয় না, এই যে মেশিনটাকে সরাতে হয় বলে ঝাড় দেওয়া হয় না। আর এই যে যখন খুব শীত ছিল তখন আমি মেশিনের নিচে একটা নাইটি পেতে রেখেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো লাল রঙের একটা নাইটি। তো সেটা এখন তুলে দিয়েছি, তো ওইখানে মোছা টোছা হয় না বলে। এই যে এখন দেখো পর্দাটা খুলে দিচ্ছি, জানলা খুলে দেবো।
তো জানলা না খুলে দিলে না ঘরটা ঠান্ডা হয়ে থাকে একদম, এ কারণে হচ্ছে জানলাগুলো সব খুলে দিই। এই যে খুলে দিয়েছি। আর দেখো রোদের তাপ, মানে বাইরেটা দেখো অনেক রোদ, ওর জন্য হচ্ছে এই দিকটা ঘোলা হয়ে গেল। তো হচ্ছে তারপর এই যে দেখো ছেলে এইখানে হচ্ছে খেলা করছিল একজন একটা ছেলের সঙ্গে পাশের বাড়ির, তো হচ্ছে ওকে ঘরে নিয়ে আসবে এখন, তো সে কারণে আমাকে বলতে এসছে। আর দাদু ওইদিকে হচ্ছে মন্দিরে পুজো করছিল, তো ঠাকুরের তেল নিতে এসছে। তো এই যে দেখো ও আবার চলে গেল খেলতে। তো ওরকমই করে জানো না, বারবার করে হচ্ছে বলবে মা ও খেলছে না, এই করছে না, ওই করছে না, ওইটাই করতে থাকে বারবার করে ওরকম। তো তারপর দেখো এই যে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা মানে ঝাড় দিলাম, আমার রুমটা ঝাড় দিয়ে তারপর আমি পর্দাগুলো মানে ইয়ে করে দিলাম, তো মানে জানলাটা খুলে দিলাম ঘরের, তারপর এই দিকগুলো আমি ঝাড় দিচ্ছি। এই যে ঝাড়টা দেয়া হয়ে গেলে তারপরে মাজবো হচ্ছে বাসন। অনেক বাসন রয়েছে জানো। আর এখন আমার ঘুম থেকে উঠতে লেট হচ্ছে, যেহেতু ওকে স্কুলে পাঠাচ্ছি না এখন, তো সে কারণে হচ্ছে ঘুম থেকে উঠতে লেট হচ্ছে। তো এই যে এখন দেখো আমি হচ্ছে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপরে যাব হচ্ছে বাসন মাজতে। তার আগে এই যে ঝাড় দেওয়া হয়ে যাওয়ার একটু পরপর মানে চলে এসছে একটা মানে ইনি হচ্ছে ইয়ে নিতে আসে, ভিক্ষা নিতে আসে। তো হচ্ছে এই যে এখন হচ্ছে আমি ঘরে আনতে গেছিলাম চাল আর আলু, তো এই যে নিয়ে এসছি, এখন দিয়ে দিলাম। মানে ইনি হচ্ছে প্রত্যেক আজকে কী বার, বুধবার, বুধবার করে আসে বোধহয়, আগে শুক্রবার আসতো মনে হয়, তো এখন দেখি বুধবারই আসছে। তো এই যে দেখো আমার কত বাসন জমে গেছে। আর এদিকে দেখো কুকুর ঢুকেছে কোথা থেকে জানি না, আর এদিকে কল খুলে রেখে আমি গেছিলাম, তো জল পড়ে যাচ্ছে সব, তো কুকুরটাকে তাড়ালাম, যাচ্ছে না। এই যে তারপর আমি বাসন মাজতে বসে পড়লাম, এত বাসন মাজতে আমার কতক্ষণ লাগবে জানি না, তো বাসন তো মাজতেই হবে, না হলে হচ্ছে আবার মানে অনেক জমা হয়ে যাবে, তখন আমি হচ্ছে আর খাবোটাই বা কিসে, রান্নাই বা করবো কিসে, সে কারণে আমাকে বাসন তো মাজতেই হবে। আর বাসি বাসন এগুলো কালকে অনেক মানে কী বলতো বাসন বের হয়েছিলো, আর সেরকম ধুয়ে রাখা হয়নি। ঘরে বেসিন থাকলে ধুয়ে রাখা হয়, কিন্তু বেসিন থেকেও আমাদের নেই, তো জলের ব্যবস্থাটা যেহেতু নেই, আর বেসিনের পাইপটা নিচে ফেটে গেছে, ঘরেই জল পড়ে, এ কারণে হচ্ছে বেসিনে ধোয়া হয় না। তো হচ্ছে এই যে এখন এগুলো সব ধুয়ে ধুয়ে টুয়ে নিই। এদিকে আবার দুধ দিতেও চলে আসবে, সেটাই আমি মনে মনে ভাবছিলাম যে দুধ দিতে আসলে আমি কী করে উঠে যাব, এত বাসন, এই উঠলে আর কাজ করতে ইচ্ছে করে না, সে কারণে হচ্ছে এই যে দেখো বলতে বলতে চলেও এসেছে দুধ দিতে। আর আমি হচ্ছে বলছিলাম যে এদিকে নিয়ে আসতে বোতলটা, আমার ছেলেকে বলছিলাম, তো ও নিয়ে আসবে, নিয়ে এসে ঢেলে রাখবে, এইখানেই রেখে দেবো, যাওয়ার সময় আমি দুধটা নিয়ে চলে যাব ঘরে। আর আমার ছেলে বায়না করছে এখন, খেলার সঙ্গী পায়নি একটাও যেহেতু, তো সে কারণে ও বায়না করবে, দেখবে যে ফোন দাও ফোন দাও এরকম।
তো ফোনের জন্য ওকে এই যে ও দুধটা প্রতিদিন ওই নিয়ে আসে, নিয়ে এসে ওই নিজে ঢালবে, নাহলে ফ্রিজে রেখে দেবে, এগুলো করে তারপর বোতলটা আবার দিয়ে চলে আসে। দুধটা অন্য কেউ আনতে পারবে না, যেদিন ও দেখবে না সেদিন অন্য কেউ নিয়ে আসবে, আমি হয়তো বা আমার শাশুড়ি নিয়ে আসবে। আর অন্য দিন হচ্ছে ওই মানে যেদিন ও দেখবে সেদিন ওই নিয়ে আসবে। এই যে রেখে দিলাম দুধটা, তারপরে যে বাসন মাজছি। আর এই যে এখন চলে এসছে উনি, যে ফোন দাও ফোন দাও করে। তো ওইটাই আমি বলছিলাম আমি ভিডিও করছি, ভিডিও হোক। ও ফোনটা খুঁজছে এখন, আমি বললাম যে ফোনটা খোঁজো তারপর দিচ্ছি। এই যে এখন দেখো দুধটা নিয়ে ও ঘরে যাচ্ছে, তো দুধটা পড়ে যাচ্ছিলো বলে আমি আবার হচ্ছে নিয়ে নিলাম হাত থেকে, আর ও আমার পেছন পেছন যাচ্ছে, মানে সরি সামনে সামনে যাচ্ছে যে ফোনটা নেবে করে। তো এই যে আমি গিয়ে এখন ঘরে গ্যাস মুছবো, গ্যাস ওভেনটা মুছবো, অনেকটা বেলাও হয়ে গেছে, এখন আমার ভাতটাও বসানো হয়নি। সে কারণে আমি আগে তাড়াহুড়ো করে কাজগুলো করে নেব, তারপর যা করার করব। তো এই যে এখন গ্যাসটা মুছে নিচ্ছি, মানে সাবান দিয়ে ডলে নিচ্ছি, বাসন মাজা সাবান, তারপরে হচ্ছে মুছে নেবো। আর এই বস্তা ছেঁড়াটা দিয়ে কেন মুছছি, এই ইয়ে করছি বলো তো, ওই লাল ইয়েগুলো না আমাদের নষ্ট হয়ে গেছে, তিনটে ছিল, তো এখন আবার আনতে হবে তারপর। আর এই বস্তাগুলো দিয়ে আমি মাজতে পারি না, কিন্তু কী করবো, মাজতে হবেই, আবার যাওয়া হবে তারপর আনা হবে। আর ওটা আমাদের এখানকার না, ওগুলো খুব ভালো, ওগুলো হচ্ছে আমার ননদ দিয়ে যায় তো। আর ননদের বাড়ি থেকে মানে ওরা আসবে, নাহলে আমরা যাব তারপর আনা হবে, তার আগে আনাও হবে না কিছু না। আর এখানকারগুলো দিয়ে হচ্ছে আমার বাসন মাজতে ভালো লাগে না, তো ওগুলো কিনলে আর তারের বাসন মাজাটা কিনতে হয় না, একসঙ্গেই দুটো কাজ হয়ে যায়, বাসনটা ভালো পরিষ্কার হয়। তো এ কারণে ওগুলোই ব্যবহার করি। তো এখন নেই বলে এটা দিয়ে কাজ চালাচ্ছি। আর এখন এই যে আমার বলতে বলতে গ্যাস মোছাও হয়ে গেছে, এখন আমি
এখন বাজে দেখো বেলা এগারোটা। দেখো এখন আমি চাল ধুয়ে নিয়ে এসেছি, এখন দিয়ে দেবো হাঁড়িতে। এখন আমি ভাত বসাচ্ছি। সবই প্রায় কমপ্লিট করে ফেলেছি। এই যে ভাত বসিয়ে দিলাম, শুধু আমার বাসি কাজ বলতে ঘর মোছাটা বাকি আছে। আর এই যে জামা কাপড় ভাঁজ করে রেখেছি, বিছানার অবস্থা দেখো আমার ছেলে করেছে এরকম, আর ওইটা আমার চাদর। তো চলো আমি এখন একটু বসে ফোন দেখব, এখন আর কোনো কাজ নেই।
এখন দেখো, এখন এই দেখো আমরা খেতে বসে পড়েছি সকালের খাবার। তো হচ্ছে নিয়েছি হচ্ছে এই যে আলু সেদ্ধ ভাত আর হচ্ছে শিম আলু দিয়ে চচ্চড়ি। তো এখন আমরা এগুলো খেয়ে নেব, তারপর আমি দুপুরের রান্না বান্না শুরু করব। তো না খেয়ে আর পারছি না, সকালবেলাতে বিস্কুট ছিল না সেজন্য এক কাপ চা খেয়েছিলাম। আর এখন আমি ভাতটা খেয়ে নিই, দেখো ধুয়ো উঠছে উঠছে, তো খেতে হেভি টেস্টি হবে। তো চলো বসো, চুপ করে বসতে পারো না তুমি। তো চলো এখন আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এখন আমি দেখো ছাদে ভিডিও এডিট করতে এসেছিলাম, আর ওই যে আমার ছেলে দেখো নিচে বসে বসে কি করছে, বাউলি নাকি ডোনাট খাচ্ছে আর হচ্ছে কি বলছে, একা একাই খেলছে।
কি করছো?
তো ওইটাই আমি ভিডিওটা করছিলাম, তো ওইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিও করে।
হুম, তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে করব রান্না বান্না। ছাদে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি কিনা দেখাইনি, কিন্তু এডিট করতে এসেছিলাম, এডিট করতে এসেছিলাম। তো এখন আমি নিচে গিয়ে করব রান্না বান্না। আর এই যে নাইটিটা শুকিয়ে গেছে, তো এটা নিয়ে যাচ্ছি, এটাই পরে নেব স্নান করে। আচ্ছা
ডোনাট।
ডোনাট ওটা ওরকম করে কে খায়? হুম,
এখন আমি বসিয়ে দিয়েছি দেখো রান্না। এই যে দেখো ওইদিকে হচ্ছে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা বসিয়েছি, আর এই সাইডে হচ্ছে এটা সকালে সেই শিম আলুর চচ্চড়িটা কড়াইয়ে আছে। তো এই শাকটা ওইখানে ওই গ্যাস ওভেনটা ভালো জ্বলে, তো ওর জন্য হচ্ছে ওই পাশে বসিয়ে দিয়ে তারপর একটু জল বেরিয়ে এলে ওইটা এই সাইডে দিয়ে আর অন্য কড়াই ওই সাইডে বসিয়ে দেবো, তারপর ওইটাতে আবার আরেকটা কিছু বসাবো। তাই
কি রান্না করছে?
কিছুই না, কিছুই না,
হ্যাঁ,
শাক ভাজা।
ওইটা মেয়ে ডুমুর আছে।
হুম হুম,
কেন কেন ডুমুর আছে?
হাত দিও না, গরম। কি?
কমলা লেবু খাওয়া
হুম, ভাত খাবা না? কখন খাবা? খেয়ে নিলাম তাহলে মাম ভাজা খেয়ে নেবো।
না।
তাহলে চলো ছাদে ভাত খাইয়ে দেবো।
এ দেখো, আমরা ভাত খাবো আর মা ভাত ভাত মাখছে।
আসো।
এই যে আচ্ছা বললাম।
তারপর বন্ধ করে দাও।
টাটা।
এখানে দেখো আমরা বসে পড়েছি সন্ধ্যাবেলাতে, তো ওকে ছেলেকে নিয়ে হচ্ছে টিউশনি থেকে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে এই যে কমলা লেবু খাবে বলে বায়না করছে, তো ওকে খাওয়াচ্ছি, খাওয়াবো এখন। আর হচ্ছে তারপর আমি একটু ম্যাগি করে খাবো এটাই ভাবছিলাম, তো ভালো ভালো লাগবে, ঠান্ডা লেগেছে যেহেতু গরম গরম। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।